আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট আতিয়ার শিকদার, নিয়মিত ঢাকা জজ কোর্টে আইন প্র্যাকটিস করি। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো নামজারি, নামজারির প্রক্রিয়া, নামজারি খতিয়ান কত প্রকার, নামজারি কিভাবে হয়, কোন খতিয়ান থেকে নামজারি কিভাবে কর্তন করা হয়, কিভাবে নামজারি হয়, বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। তো আমি সবার আগে বলবো নামজারির সংজ্ঞা, অর্থাৎ নামজারিটা অ্যাকচুয়ালি কি। যদি নামজারি আমি সংজ্ঞা দিতে চাই তাহলে নতুন মালিকের নামে জমির তথ্য রেকর্ডভুক্ত করাই হলো নামজারি। অর্থাৎ আপনি যদি কোনো একটা গাড়ি কিনেন, যদি কোনো একটা বাড়ি কিনেন, সে বাড়িটা বা গাড়িটা কোনো একজনের নামে থাকে, যদি পিছনের কোনো একজনের নামে থাকে তখন আপনাকে নিজের নামে করতে হয়। যদি আপনি নিজের নামে না করেন তাহলে কি হবে, সেটা আপনার নিজের বলে গণ্য হবে না, অন্যের নামে থেকে গেলে সেই সুযোগ সুবিধা অন্যজনে বহন করবে। ঠিক তেমনি আপনি যখন কোনো একটা সম্পত্তি কিনলেন, হতে পারে ক্রয় সূত্রে, হতে পারে ওয়ারিশ সূত্রে, হতে পারে দান সূত্রে, হতে পারে হেবা সূত্রে, হতে পারে আদালতের রায়ের মাধ্যমেও কোনো সম্পত্তি আপনি আপনার নামে করতে পারেন বা আপনার হতে পারে। সেক্ষেত্রে যদি হয়, যাতে পরবর্তীতে সাথে সাথেই ওই সম্পত্তিটা আপনার নামে রেকর্ডভুক্ত করা হয় বা রেকর্ডভুক্ত হয়, তার জন্য যে ব্যবস্থা গ্রহণ করা হয় সেই ব্যবস্থাটার পুরো প্রক্রিয়াটাই হলো নামজারির প্রক্রিয়া। অর্থাৎ এই প্রক্রিয়াগুলো অবলম্বন করার পরে একটা সম্পত্তি নিজের নামে করতে হয়। নিজের নামে যদি না করেন, এরকম আমাদের দেশে অনেক লোকজন আছে, বেশিরভাগ আগে ছিল, এখন মানুষ অনেকটা সচেতন। কি হয়, তারা নামজারি বলতে কোনো কিছু চিনে না, নামজারি কি তারা করতেও চেষ্টা করে না, কোনোদিন জানতেও চেষ্টা করে না। যার কারণে আমি অনেক সম্পত্তি দেখেছি তাদের সরকারের নামে চলে গেছে। দীর্ঘদিন যদি আপনারা কোনো খাজনা না দেন, নামজারি করানোর সুবিধাটা হলো কি, আপনার নামে সম্পত্তিটা হইল, আপনি সেই সম্পত্তিটার খাজনা দিবেন, সুযোগ সুবিধা ভোগ করবেন, অসুবিধাও ভোগ করবেন। অসুবিধা কি, সরকারকে আপনার একটা ট্যাক্স দিতে হবে, কর দিতে হবে। যদি আপনার নামে কর না থাকে সরকার কাকে ধরবে? আবার সুবিধাটা, সরকার পদ্মা সেতু নিয়ে গেছে, তখন যাদের যাদের সম্পত্তি পড়ছে নামজারি করা না থাকলে তাদের টাকা পায় নাই, টাকা পাইছে, অনেক ঝামেলা হয়েছে। নামজারি করা থাকলে বলছে তোমরা নামজারি দাও, দলিল দাও, টাকা নিয়ে চলে যাও, ইজি অ্যাকোয়ার করে নিলে সরকার ইজিতে নিতে পারে, আপনিও সুবিধাটা ভোগ করতে পারেন। অর্থাৎ টাকাটা সুবিধা মতো তাড়াতাড়ি পেয়ে যাবেন সরকারি টাকা।
আবার আপনার ইমার্জেন্সি টাকার প্রয়োজন, সাথে সাথে আপনি এক জায়গায় বিক্রি করে আপনি টাকাটা নিতে পারবেন, সুবিধাটা ভোগ করতে পারবেন। যদি আপনার নামে নামজারি করা না থাকে, তাহলে দেখা যায় আপনার সাথে সাথে আপনি সম্পত্তিটা বিক্রি করতে পারতেছেন না, সেই ক্ষেত্রে আপনি সাথে সাথে আপনি টাকাটাও পাচ্ছেন না। যাই হোক, আমি কথা বাড়াবো না, চলে যাই নামজারি প্রক্রিয়া। নামজারি খতিয়ান হলো দুই ধরনের, একটা হলো নামজারি খতিয়ান আর একটা হলো জরিপ খতিয়ান। নামজারি খতিয়ান, নামজারির মাধ্যমে যে একটা খতিয়ান সৃষ্টি করা হয় এটা হলো নামজারি খতিয়ান। জরিপের মাধ্যমে সিএসএস, আরএসবিএস এরকম এর মাধ্যমে যদি কোনো জরিপের মাধ্যমে খতিয়ান রেকর্ড করা হয় সেটাকে জরিপ খতিয়ান বলা হয়। নামজারি করতে আপনার কি কি লাগবে সহজে বুঝে নেন। নামজারি করতে কি কি লাগবে? এক নম্বরে আপনার এনআইডি কার্ড লাগবে, দুই নম্বরে ছবি লাগবে, তিন নম্বরে দলিল লাগবে। যদি ক্রয় সূত্রে আপনি মালিক হয়ে থাকেন আপনার দলিলটা লাগবে। যদি ওয়ারিশ সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে আপনার পর্চাটা হলেই চলবে। তারপরে আপনার পর্চা বা খতিয়ান, তারপরে আপনার ওয়ারিশান সার্টিফিকেট অনেক সময় লাগে। আচ্ছা, চার নম্বরে হলো পূর্বের যদি কোনো খাজনা দিয়ে থাকেন, পূর্বের মালিকের হোক বা যে কারো হোক, সে খাজনা রসিদটা লাগবে। পাঁচ নাম্বার হলো 20 টাকার একটা কোর্ট ফি জমা দিতে হবে। এই জমা দেওয়ার পরে আপনি একটা অনলাইনে আবেদনের সিস্টেম হলো আবেদন করবেন অনলাইনে এসি ল্যান্ড বরাবর। অনলাইনে একটা প্রিন্ট কপি দেবে, সেই প্রিন্ট কপিটা এসি ল্যান্ডে জমা দেবেন। জমা দেওয়ার পরে আপনার নির্দিষ্ট একটা ডেট পড়বে যে অমুক দিন আপনার শুনানি। শুনানিটা দেওয়ার উদ্দেশ্য হলো কি, অপর পক্ষ যারা আছে তাদেরকেও নোটিশ করা হয় অনেক সময়, যে অপর পক্ষ অন্য পক্ষ যদি থাকে তারা ওই শুনানির দিন যদি কোনো আপত্তি থাকে, থাকতে পারে না আপনি জালিয়াতি করে একটা নামজারি করাচ্ছেন, সেই ক্ষেত্রে যাতে স্বচ্ছ হয়। আর এই দিন আপনার শুনানির দিন মূল কপিগুলা, দলিলের যে বা দলিল বা মূল দলিলগুলো আছে, এই দলিলগুলা বা মূল যদি আপনার ওয়ারিশান সার্টিফিকেট ওয়ারিশ সূত্রে হয় তাহলে খতিয়ান বা পর্চা, এই মূল দলিলগুলা বা মূল ডকুমেন্টসগুলা শুনানির দিনে উপস্থাপন করতে হয়। সেদিন সহকারী কমিশনার ভূমি অফিস ওটা কি দেখে, দেখার পরে ওটা যদি অ্যাপ্রুভ করে দেয় তাহলেই সেটা নামজারি হিসেবে গণ্য হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।